বড় একটা আছে, নিবেন 8-10 কেজি হইব।
সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আমরা দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে 24 প্রকারের দেশি ও বিদেশি মাছের পোনা হোম ডেলিভারি। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। মানে 24 প্রকারের মাছের পোনা আমাদের কাছে আছে, যেমন রুই, কাতাল, ঘাস কাপ, সরপুঁটি, কাতল, দেশি ট্যাংরা, দেশি গুলশা, দেশি শিং, দেশি মাগুর, নদীর আইড়, বোয়াল, ভেটকি, মানে 24 প্রকারের মাছের পোনা আমাদের কাছে আছে। আপনারা চাইলে মাছের পোনাগুলো নিতে পারেন। দেখেন আজকে অল্প কিছু মাছের পোনা ওঠানো হচ্ছে, 2 পিক আপ গাড়ির মধ্যে করে আমরা ঢাকাতে ডেলিভারি দেওয়ার জন্য 1.5 লাখ মাছের পোনা আজকে উঠাচ্ছি। এগুলো এখানে আছে রুই, কাতাল, পুঁটি, ঘাস কাপ, মানে সরপুঁটি যেটা বলে ওইটাও এখানে আছে। আর দেখতে পাচ্ছেন বড় কিছু মাছ আছে ব্ল্যাক কাপ, এই মাছের পোনা আমাদের কাছে আছে, ব্ল্যাক কাপ মাছের পোনা আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া আছে হ্যাচারির ফোন নাম্বার, সরাসরি হ্যাচারির সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের তথ্য পরামর্শ নিতে পারেন। মানে পুকুর প্রস্তুতির আগে পুকুরে কতগুলো চুন দিতে হয়, কতগুলো সার দিতে হয়, আর পুকুরের পানি কতটুকু মানে রাখা লাগে, যে কোনো ধরনের তথ্য পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। এই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নিতে পারবেন, আর যে কোনো ধরনের মাছের তথ্য পরামর্শ নিতে পারবেন। 24 ঘন্টা আমাদের হ্যাচারি ডাক্তার আছে, ডাক্তারের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের তথ্য পরামর্শ নিতে পারবেন। আর আমাদের কাছে যেমন ধানি পোনা থেকে ধরে মানে 5000 লাইনের পোনা, 2000 লাইনের পোনা, 3000 লাইনের পোনা, 1000 লাইনের পোনা, 500 লাইনের পোনা, 100 লাইনের পোনাও আমাদের কাছে আছে। মানে যে কোনো সাইজের মাছের পোনা রেণু নেওয়ার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা 64 জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এবং কি চাইলে আপনারা এসেও দেখে আমাদের হ্যাচারি থেকে নার্সারি থেকে মাছের পোনাগুলো দেখেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাবাজার। এখানে আসলে আপনারা সরাসরি নার্সারি থেকে মাছের পোনাগুলো দেখা বুঝে নিতে পারবেন। আর আপনারা যেখান থেকে মাছের পোনাগুলো নেন না কেন অবশ্যই ভালো মানের হ্যাচারি দেখা, নার্সারি দেখে মাছের পোনাগুলো নেবেন, তাহলে পোনাগুলো নিলে ঠকবেন না। আর আমরা দিচ্ছি অগ্রিম কোনো টাকা ছাড়া মাছের পোনাগুলো হোম ডেলিভারি, মানে মাছ আপনার হাতে পাওয়ার পরে টাকাগুলো বুঝাই দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কারণ অনেকেই প্রতারিত হচ্ছে, মানে 1000, 2000, 5000 টাকা বায়না দিয়ে তারপরে মাছগুলো ওরা দেয় না। এরকম অনেক ফোন আসে ভাই, 1000, 2000, 5000 টাকা বায়না নেওয়ার পরে এখন আর ফোন ধরে না। আমরা এইরকম করি না, তাই অগ্রিম কোনো টাকা নেওয়া ছাড়াই আমরা দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন আপনারা হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজে দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।